কাকরাইল মসজিদ নিয়ে সংঘাতের আশঙ্কা মাওলানা সাদপন্থীর অনুসারীরা। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে কাকরাইল মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আজিমউদ্দিন এই আশঙ্কা প্রকাশ করেন। তাবলিগ জামাতের বিবাদমান দ্বন্দ্বের পর থেকে বিগত সাত বছর যাবৎ প্রশাসনের সিদ্ধান্তে কাকরাইল মসজিদে অবস্থানের ক্ষেত্রে জুবায়েরপন্থীরা চার সপ্তাহ ও সাদপন্থীরা দুই সপ্তাহ করে পর্যায়ক্রমে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছেন। বিগত সরকারের এমন বৈষম্যপূর্ণ সিদ্ধান্তের প্রতিবাদ করে আসছিল সাদপন্থীরা। এখন জুবায়েরপন্থীরা পুরো কাকরাইল মসজিদে পনেরোই নভেম্বর থেকে অবস্থান নিতে চায় বলে অভিযোগ করছেন সাদপন্থীরা। এর ফলে কাকরাইল মসজিদ নিয়ে সংঘাতের আশঙ্কা করছেন তারা।
দুঃখজনক একটি ঘটনা, যদি তারা এহেন কাজ করে, আমরা বলতে চাই যে তারা সঠিক নিয়মে বাংলাদেশ সরকার যে নিয়ম বেঁধে দিয়েছেন সে নিয়ম অনুযায়ী তারা আমাদের কাছে মার্কাজ হস্তান্তর করবে। এটাতে আমরা ব্যাপক সহিংসতা এবং উদ্ভূত পরিস্থিতি এবং অস্থিতিশীল পরিস্থিতি থেকে আমরা নিজেরা নিষ্কৃতি পাবো এবং দেশ নিরাপদ থাকবে। এজন্য সবার কাছে আমাদের আবেদন থাকবে যে তারা সঠিক নিয়মে মার্কাজ আমাদের কাছে হস্তান্তর করবে, এটা আমরা আশা করছি।